আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলা সবগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমি এসেছি দাঁতভাঙ্গায়।
হচ্ছে উনত্রিশে জুলাই রোজ সোমবার। আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার জানবো, এর সাথে আমাদের অঞ্চলে যে আজকে কত করে গাড়ি লোড হচ্ছে সে বিষয়ে জানবো। তবে শুরুতে আমরা দেখব বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার বাজারগুলা। চুয়াডাঙ্গা চল্লিশ কেজি তেরোশো তিরিশ টাকা, ভাঙ্গা ফরিদপুর এগারোশো থেকে বারোশো টাকা, নাটোরে হচ্ছে তেরোশো টাকা। আপনারা দেখতেই বললেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজকের ভুট্টার বাজার। আজকে আমাদের অঞ্চলে ভুট্টার বাজার হচ্ছে তেরোশো টাকা, অর্থাৎ কাল যা ছিল তাই। তবে মোটামুটিভাবে আভাস পাওয়া যাচ্ছে যে আরও বৃদ্ধি পাবে, কিন্তু আপাতত ট্রাক ভাড়া বেশি হওয়ার কারণে কিন্তু ভুট্টার দাম সেই পরিমাণে বৃদ্ধি পাচ্ছে না, অর্থাৎ ট্রাক আওলারা একটু ভাড়া বেশি নিচ্ছে তুলনামূলকভাবে। যদিও আলহামদুলিল্লাহ দেশের পরিস্থিতি এখন ভালো, তারপরেও যেহেতু কয়েকদিন বেশি নিয়ে অভ্যাস হয়েছে, হুট করে তো আসলে কমাতে পারে না, এই জন্যই কিন্তু ভুট্টার যে আশা অনুরূপ দামটা বৃদ্ধি পাবে সেটি কিন্তু পাচ্ছে না। তাই আপনারা যারা ভুট্টা বিক্রয় এখন পর্যন্ত করেননি, আর দুই চার দিন ধরে রাখলে রাখতে পারেন, আর যদি আর্থিকভাবে সংকট হয়ে থাকে তাহলে বিক্রি করে দিতে পারেন। তবে আজকে আপনাদের অঞ্চলে ভুট্টার বাজার কত অবশ্যই কমেন্ট করবেন, এবং কেউ যদি ভুট্টা বিক্রয় করতে চান এবং ক্রয় করতে চান দুটিও কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি যোগাযোগ করে ক্রয় এবং বিক্রয় দুইটারই ব্যবস্থা করে দেবো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আসসালাম।